সেন্স হয়েছে বাকি কিছু এখনো বদলাই নাই এত সহজ মনে করেন না এখনো রক্ত লাগবে এখনো জেলে যাওয়া লাগবে জুলুমের শিকার হওয়া লাগবে শহীদের না পেশ করতে হবে রক্ত দিয়ে পনেরোশোর উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে আর এখনো এরকম পনেরো হাজার পনেরো লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সেই রক্ত দিতে কি রাজি আছে সেই রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার এরা দখল করবে খালি সাইনবোর্ড চেঞ্জ হবে সাদাল লিস্টে সাদার টাকাটা ঠিকই থাকবে ঠিক না বা আমরা রক্ত দিয়েছি চাঁদা দেওয়ার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বল মনে নয় আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকতো আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা সবাই হাত উঁচু করতো কোনো আওয়ামী লীগের নেতা বাধা দেয় না কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করি চলে গেল এটা কি ভোট করানো এটা কিভাবে ভোট কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে ঠিক কিনা আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন রাজনীতি করা যাবে না আমি বললাম আপনি কে তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা আমি বললাম আপনার এখানে কাজটা কি আপনি রাজনৈতিক দলের নেতা আপনি স্টেজে কেন রাজনীতি যেখানে করা যাবেন আপনি এখানে কি জন্য এসেছেন আপনি রাজনৈতিক দলের নেতা যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায় কোন রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না তুমি রাজনীতি করতে নিষেধ করো আবার তুমি রাজনৈতিক দলের নেতা এরকম আছে না নাই রাজনীতি হবে কোরআনের রাজনীতি এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোষর তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে ডাক্তার চেঞ্জ করেছে ঠিক না ডাক্তার চেঞ্জ করেছে প্রেসক্রিপশন যা তাই আছে এদেরকে চিহ্নিত করতে হবে ওরা কারা থেকে আসে ওরা ঠিক না ভাই ঠিক এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না না আমরা কোরআনের কথা বলতে আসি কোরআনের পথে আপনাকেও চলতে হবে আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই আছে ভাইয়ারা আমার যারা এগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন এরা নিশ্চিত ওর একটা ভাই আমলিক করে একটা বিএনপি করে খুঁজে দেখবেন আপনি পরিবারে এই আছে মিলতাল খুঁড়ি চলে এই নীল খুঁড়ি চলে ব্যালেন্স করতেছি আমাদের ব্যালেন্স করে ঠিক না ভাই ব্যালেন্স করা লোক এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না যা হবে স্পষ্ট যা হবে কি স্পষ্ট কারণ আবদুল্লাহ বিন উবায়ের মতো মুসলমান থাকার দরকার নেই আবু জাহেলের মতো কাপের থাকুক থাকুক আমরা যেন চিনতে পারি এরা কাফের ঠিক না ভাই আবু জাহেলের মতো যদি আব্দুল্লা মীরু ভাই এই সমাজে জন্মানাই তাইলে এই সমাজে ইসলাম কায়েম হবে না আমির ছাদের দিন কোপেকের সংখ্যা অনেক বেশি অনেকেই চিনতে পেরেছেন আমির ছাদের দিন কোপে জেনেন আপনারা হ্যাঁ যুবকরা সিনার কথা আমি তো রাশবিখা মানদিনের নাম বলি হ্যাঁ ওইটা বললে আরো চিনুক ওইটা বলার পরে দেখলাম এক খুজুর বাল চাই পশ্চিম দিকে ফিরে কান ধারণ এই নাম যারা যারা ধরছেন দোমা খায় আমি বললাম এই নাম ধরার পরে তুমি চিনলা কেমন তুমি বুঝুন তুমি তো ভালো মান কথা কয় না তোমাদের কাছে বলার সাথে সাথে তুমি চিনে ফেললে তুমি কল্প করে পরে গাদ কথা কয় না তোমার তো আল্লাহ রলি তুমি যখন রাসমিকা মান্দানা আমি রামজা ভাই বলেছি তখন তোমার বোঝা উচিত ছিল এটা মনে হয় জামতলা জিনিস এরকম মোটা উচিত ছিল কিনা

আমি যা বললাম ওনারা বুঝেছে কেন বুঝেছে কারণ উনারা মালয়েশিয়ায় আমার আগের হাজির কিসের তো আমির ভাই হাজি রাশমিকা মান্দানা বলার পরে যারা শট করে বুঝে ফেলে তারা আমির হামজা ভাইয়ের আগের হাজির কথা কয় না কথা কি বোঝা গেছে কারণ তুমি আরে আবার কাটি করেন মোটে কথা বলতে পারতেছি না আমি প্রিয় হুজুর আসসালামু আলাইকুম আমি আপনার একজন খুদে ভক্ত আমার নাম মোহাম্মদ অলিদ হাসান আমার বাসা লাউখালি আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল বেয়াদবি মাফ করবেন করে দিলাম আপনার কাছে একটা গজলের আর্জি ছিল স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কভু থেমে যায় আমি যদি সবটুকু সব কিছু হারিয়ে ফেলি তবু যেন তোমাকে না হারায় আপনি আপনার এই খুদে ভক্তের আর্জিটা রাখবেন আসসালামু আলাইকুম অনেক সুন্দর হাতে লেখা এটা কার লেখা পাঠাইছে মাসা সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় হাতে লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয় ঠিক কিনা মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন এই গানটা শোনাবো ইনশাল্লাহ আপনারা শুনতে চাইবেন তো তাইলে কি আমি আলোচনা শুরু করব আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান আমি এতক্ষণ কথা বললাম আপনাদের বসতে বলবো না মানে ওইভাবে চাপ দেব না যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না তবে যদি বসেন এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্না বলেন বাহা আল্লাহ এখানে বসলে এটা জাতের করাত মানের করাত কিসের করাত জাতের করাত বোঝেন তো যাইতেও কাটে আসতেও কাটে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাঁধের ফেরেশতা আর বাম কাঁধের ফেরিস্তার খাতা থেকে গোনা মাফ হবে বলেন সুমান এইদিকে সোয়াব ভারী হবে এইদিকে গোনা হালকা হবে এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না তাদের মৃত্যুর পরে জান্নাত এটা আশা করা খুবই কষ্টকর এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই সিক্সে গেছে ভর্তি হইতে টিচার ভর্তি নেবে টিচার বলবে ওরে সিটার ঠিক না বেঠি প্রাইমারি স্কুলে পড়ে নাই আসছো কোথায় হাই স্কুলে ভর্তি হইতে হাই স্কুলে পড়ে নাই আর সে কলেজে ভর্তি হইতে হবে তো আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয় পরকালের জান্নাতে আপনি যে জায়গা নেবেন দেখেন এই জায়গায় বসবেন আমি প্রায়ই বলি আল্লাহ বলেছেন কর কিতাব আর ক্যাকাফাবিনা সিকা মা আলাইকা পরে তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট ভাইরা আমার আমি যদি কোনো কামলা নিই আমি যদি কোনো জোন নিই আপনাদের এদিকে কি বলে জোন যদি কোন জোন নি আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা তো আমি যদি কোন জোন নি এই জোন নেওয়ার পরে ধরেন আমার গোম ক্ষেত নিড়াইতে হবে তো গোম ক্ষেতে নিড়াইনের জন্য দিছি পাশে একটা এখন তো ক্যামেরা নানান প্রকার ক্যামেরা আছে না নাই ক্যামেরা একটা লাগাই দিছি মোবাইলেও দেখা যায় ইন্টারনেটে ও জানে না যে ওই জায়গায় ছেলো ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে ও সারাদিন গোম নিড়ানো তো দূরের কথা বেলকিসির কাছে ফোন দিয়ে কথা বলে কেমন আছো আজকে না আমার মালিক নাই তোমার সাথে মন খুলে গল্প করব। তোমার সাথে অনেক কথা হবে তুমি আমার প্যানের প্যান প্রাণের প্রাণ ঠিক আছে তো এখন এই গল্প করলো এটা মোবাইলে দেখা যায় না যায় না দেখা যায় আবার এটা রেকর্ডও থাকে না থাকে না মেমরি ভরে দিলে রেকর্ড থাকে দুপুরবেলা কাজ শেষ করে খুব করদমাক্ত মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিক রেজে এসে যদি বলেন যে আমারে দাও বেতন দাও ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো চার ঘন্টা গোমের খেতে তুমি কী করিছাও এই যে মনিটরে লাগাই দিলাম তুমি দেখো দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা ও দেখবে না চলে যাবে দেখবে না চলে যাবে পরকালে আল্লাহ যদি বলে ক্রকিতা বা কাকা ফাবি নার্সি কালিয়া মালাই হাসিবা পরে পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব তুমি করো কিতাবটা ধৈর্য সুজা আমরা হাঁটা শুরু করবো জাহান নামের দিকে কারণ কি কারণ আল্লাহ কত লোকের বেড়া ভাঙলাম আল্লাহ সব তো এই খাতায় রয়েছে আছে না নাই তো আমি এই খাতা দেখি করবো কি মানুষের ফাঁকি দিছি সুদ খাইছি ঘুষ খাইছি মানুষের মাথায় লাঠি মারিছি বলেছি সাটার খুললি সাটার খুলি দেবো মানে কেউ যদি দোকানে সাটার খুলে তো সাটার খুলি দেব আছে না নাই সাথে বেঈমানি করেছি মুনাফেকি করেছি নেপাকি করেছি গিবত করেছি অন্যায় করেছি অনাচার করেছি স্ত্রীর অধিকার হরণ করেছি অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি ধর্ষণ করেছি জেনা করেছি বিচার করেছি কত গোনা করেছি যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না বলতে বের হয়ে যা তোর মতো সন্তান পেটে ধরেছি আমি দুঃখ পাই এমন সন্তান আমি পেটে রেখেছিলাম যদি বাবা জানতো বাড়ি থেকে দাঁ আমার ধাক্কা দিয়ে বের করে দিত বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান এমন সন্তান তো আমি জন্ম দিই নাই যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক আমি সরি কথা কয় না কারণ তুমি এত খারাপ এত খারাপ এত খারাপ তুমি যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না আব্বা আমি তোমাকে আব্বা ডাকি তুমি আমার আব্বা দুঃখিত আব্বা তোমাকে আব্বা ডাকতে পারবো না এরকম অপরাধ আমাদের আছে না নাই একটু বুকে হাত দিয়ে বলেন পর্দার অন্তরালে মা বোনেরা আছেন কত অপরাধ আছে যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতো না ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়াতি নিয়ে বের হয়েছে কয় এরা কারা ওরা উড়া কয় আল্লাহ ওরা কি করে তা টাকার বিনিময়ে কয় জানি তো আমার খালাতে ভাইয়ের কাছে মেলা টাকা বাকি হ্যাঁ অপরাধ আছে না নাই এই গল্পগুলো আপনার আমার মনে করি না হুজুর শুধু এক জানে আপনাদের কানে এসেছে না আসে নাই গল্পগুলো তো আসেই কানে এই জাতীয় অপরাধ আছে না নাই আপনারও আছে আবার অন্যদেরও আছে হ্যাঁ অনেকের না থাকতে পারে আল্লাহ অনেককে হেফাজত করেছেন চরিত্রের হেফাজতকারী যারা তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্বনবী সাল্লাহ সাল্লাম বলেন সে বাহান আল্লাহ এবং সুরা মুমিন দিয়ে আল্লাহ রব আলী সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে বলেন বাহান আল্লাহ চরিত্রের হেফাজতের দরকার আছে না নাই যুবকেরা সামনে আসছে কি মাস লাইলাতুল ফেব্রুয়ারির দিন কোনো খেলা হবে না থাকবেন শেষ পর্যন্ত থাকবো না কারা কারা হাতুচো করেন মার্শাল একজন থাকবে না উনি একদম খোলা মনে হাত তুলেছে বাকিগুলো মোটামুটি অনেকে আবেগে হাত তুলে ফেলে

من يهده الله فلا مذل له ومن يدلله فلا هادي له ونشهد ان لا اله الا الله ونشهد ان سيدنا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد شباب أن اعوذ بالله من الشيطان الرجيم وانتم مسلمون وقال الله تعالى في شان حبيبي ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى عليه سيدنا

দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বেঁচে থাকতে মানুষের কদর হয় না মরে যাওয়ার পরে বলে আহারে মানুষটা বড্ড ভালো লোক ছিল ঠিক না ঠিক বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মারাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুজন ওরে দেখতে আসে সজন সুজন ডবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা এটা রং বাজারে কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে জু এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল একটু ভবের সুখ ভাঙা ঘরে দিন কে ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে ওরে মরলে আসে ঘর বানাতে করে না হেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দয়াল দুয়ারে রং বাজারে টাকা মন